তুমি এনআইটি মোড়ে ওখান থেকে রয়েছো, সেই জায়গা থেকে সেই ঠিক এই পয়েন্টে এখন কি ছবি উঠে আসছে?
দেখো বিশাখা, তুমি এই মুহূর্তে যে কথাটা বললে যে শেষ তিন কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী যে রোড শো করবেন, সেই সমস্ত জায়গাতে কিন্তু আমি যে ছবিটা তুলে ধরছি দেখতে পাচ্ছ পুরো রাস্তার ধারে ব্যারিকেড দেওয়া হয়েছে। অর্থাৎ এই ব্যারিকেডের যারা এই সাধারণ মানুষ থাকবেন তারা কিন্তু ব্যারিকেডের ওপারে অর্থাৎ রাস্তার ওদিকে যেতে পারবে না। সেই ব্যারিকেডের ছবি আমি তুলে ধরছি দেখতে পাচ্ছ। কিন্তু কিন্তু যেটা জানা যাচ্ছে আট থেকে দশটি পয়েন্ট, আট থেকে দশটি পয়েন্টে কিন্তু ব্যারিকেড রাখা নেই। তার মধ্যে হচ্ছে এই National Institute of Technology Durgapur, অর্থাৎ এইখানেও কিন্তু ব্যারিকেড রাখা হয়নি। কি কারণে না এখানকার যারা ছাত্রছাত্রী আছেন এবং এখানকার যারা অধ্যাপক আছেন তারা কিন্তু মূলত এই জায়গা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রোড শো করে পেরিয়ে যাবেন তখন তার উপর পুষ্প বর্ষণ করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কোনো বিজেপি কর্মী জমায়েত হবে না, এখানকার ছাত্রছাত্রীরা জমায়েত হবে। অর্থাৎ এই এনআইটির যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবেন এবং যখন প্রধানমন্ত্রী রোড শো করে ঠিক এই এই সামনে দিয়ে বেরিয়ে যাবেন তখন তার উপরে পুষ্প বর্ষণ করবেন, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সিকিউরিটির কথা চিন্তা করে কিন্তু পুরো রাস্তা পুরো একদম এখান থেকে অর্থাৎ গান্ধী মোড় থেকে শুরু করে নেহেরু ময়দান পর্যন্ত যে রাস্তা আমি তুলে ধরছি দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু এভাবে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। কিন্তু আটটা জায়গাতে সেই ব্যারিকেড রাখা হয়নি, সাতটা জায়গাতে মূলত বিজেপির যারা নেতা কর্মী আছেন তারা উপস্থিত থাকবেন।
অর্থাৎ এই মুহূর্তে আমরা এনআইটির যে ছবিটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরে কিন্তু আমরা এই ছবিটা আর দেখতে পাবো না, সেখানেও কড়াকড়ি চলবে।
যেহেতু
এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিনিধি যখন মৃন্ময় ঘুরে দেখাচ্ছেন তখনও কিছু অটো বা অন্যান্য কিছু যানবাহন যাচ্ছে, তখন আর সেই সুযোগটা থাকবে না, একেবারে অন্যরকম হয়ে যাবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সভাস্থল অর্থাৎ নেহেরু স্টেডিয়াম থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি ব্রজ। ব্রজ, তোমার সামনে কি ছবি উঠে আসছে? আমরা এই নেহেরু স্টেডিয়ামের ভিতর থেকে সকাল থেকে নানা রকম ছবি দেখাচ্ছি, আস্তে আস্তে কি ভিড় জমছে?
দেখো, একেবারে আমি নেহেরু স্টেডিয়ামের ঠিক যে মেন গেট, সেই মেন গেটের সামনে আছি বাইরে, এবং বাইরের যে মেন গেটের যে তৎপরতা সেটা তোমাকে আমি একটু দেখাবার চেষ্টা করব। যে দেখো, ইতিমধ্যেই ব্যাপক পরিমাণে পুলিশ যারা বাহিনী, পুলিশ কর্মী এবং বিভিন্ন র্যাব রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে এবং বিভিন্ন পুলিশের যারা বাহিনী তারা কিন্তু ইতিমধ্যে মোতায়েন হয়ে গেছে। এবং ইতিমধ্যেই যেসব গাড়ি এই গেটের মধ্যে যাওয়া আসা করছে সেই গাড়ির বিভিন্ন ধরনের যে চেক চেকিং, সেই চেকিং এর কাজ চলছে। রাস্তা যদিও এখনো পর্যন্ত দেখো একেবারে স্বাভাবিক রয়েছে যান চলাচল, পুলিশের উচ্চ আধিকারিকরা থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন কর্তা ব্যক্তিরা এবং দলীয় দলীয় যারা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন। শুধু তাই নয়, এই গেট এবং আমার পিছন দিকে কিছুটা দূরেই রয়েছে চার নম্বর গেট, সেই চার নম্বর গেটে মেটাল ডিটেক্টর দিয়ে বিভিন্ন ইকুইপমেন্টস দিয়ে সেই সব কিন্তু চেকিং চলছে। দেখো এই মুহূর্তে দেখায় পুলিশের পেট্রোলিং গাড়ি থেকে শুরু করে পুলিশের বিভিন্ন যারা আধিকারিকরা কর্মীরা তারা মূল গেটে তারা কিন্তু মোতায়েন রয়েছে। এবং তৎপরতা যদি বলা যায়, যদিও প্রোগ্রাম দুপুরের দিকে, কিন্তু তৎপরতা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
অন্ডাল বিমানবন্দরে নামার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে কিন্তু উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে গান্ধী মোড় দিয়ে বেশ কয়েকটি মোড়ে মোড় দিয়ে সে কিন্তু বেরিয়ে আসবে এবং আসবেন তিনি। এরপরেই নেহেরু যে যে গেট, যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে এই যে গেট রয়েছে মূল গেট, সেই মূল গেট দিয়ে প্রবেশ করবেন এবং আরো কয়েকটি গেট রয়েছে পাশাপাশি এই রাস্তার উপরে চার নম্বর গেট এবং চার নম্বর আগে চার নম্বর গেট এবং এই গেট রয়েছে। এই গেট দিয়ে এখনই যেটা দেখা যাচ্ছে যে যে তৎপরতা, সেই তৎপরতা শুরু হয়েছে।
ঠিক সব মিলিয়ে সেই ছবিটাই উঠে আসছে প্রত্যেকটা এন্ট্রি পয়েন্ট থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তৎপরতা আরো বাড়ছে, নিরাপত্তার বজ্র আঁটুনি আরো বাড়ছে।
বেলা যত গড়াচ্ছে তত কিন্তু।
সেই ছবিগুলো আমরা দেখছি, আমাদের প্রতিনিধিরা সেই ছবি তুলে ধরছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।